DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে ধানের শীষের বিজয়কে নিশ্চিত করতে কৃষক দলের নির্বাচনী মতবিনিময় সভা অনুষ্ঠিত। জয়পুরহাটের পাঁচবিবিতে ধানের শীষের বিজয়কে নিশ্চিত করতে উৎসবমুখর পরিবেশে আজ শনিবার দুপুরে পৌর কমিউনিটি সেন্টারে থানা ও পৌর কৃষক দলের যৌথ উদ্যোগে এক নির্বাচনী মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন পাঁচবিবি থানা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ রাহিদ হোসেন। সদস্য সচিব মামুন দেওয়ানের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জয়পুরহাট জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ গোলজার হোসেন। প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন জেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ সেলিম রেজা ডিউক। বিশেষ অতিথি হিসাবে আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও জয়পুরহাট ১ আসনের ধানের শীষের কাণ্ডারি মোহাম্মদ মাসুদ রানা প্রধান, পাঁচবিবি থানা বিএনপির সভাপতি আলহাজ সাইফুল ইসলাম ডালিম, সাধারণ সম্পাদক আব্দুল হান্নান চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আবু তাহের ও রেজাউল করিম, কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা দলের সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা জহুরুল আলম তরফদার রুকু, জেলা কৃষক দলের সদস্য সচিব কাজী মঞ্জুরে মৌলা পলাশ, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক জিয়াউল ফেরদৌস রাইট, পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম পিন্টু, জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য সচিব অ্যাডভোকেট নাজমুল হক জনি, উপজেলা মহিলা দলের সভানেত্রী মোসাম্মদ নাজমা আক্তার ও সাংগঠনিক সম্পাদক খায়রুন নাহার খুশি প্রমুখ। সভায় বিএনপির জেলা, উপজেলা সহ ৫ শতাধিক যুবদল, কৃষক দল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বক্তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনগণের ভোটাধিকার পুনরুদ্ধারে বিএনপির প্রতীক ধানের শীষের বিজয়কে নিশ্চিত করতে সকল নেতাকর্মীগণকে ঐক্যবদ্ধভাবে মাঠে কাজ করার আহ্বান জানান। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
আমি চাই পাঁচবিবি থেকে সেটা শুরু হোক। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল মডেল হিসেবে পাঁচবিবিতে কাজ শুরু করুক। তাহলে আমরা গোটা বাংলাদেশে আমরা বলতে পারবো যে কৃষক দলের নেতৃত্বে পাঁচবিবি থানার নির্বাচনী যে ক্যাম্পেইন, যে নির্বাচনী প্রচার প্রচারণা, এটা সর্বত্র হচ্ছে।
কৃষক বাঁচলে বাঁচবে দেশ, শহীদ জিয়াউর রহমানের বাংলাদেশ। এই প্রতিপাদ্য স্লোগান সামনে রেখে আগামী দিনে আমাদের যে নির্বাচনী যে প্রচার সভার কথা বলা হয়েছে, আপনারা যেহেতু প্রান্তিক লেভেলে কাজ করেন, আপনাদের কৃষকের দ্বারে দ্বারে যাওয়ার সুযোগ আছে, মহিলা দলেরও এরকম সুযোগ আছে। আমি মনে করি আগামী দিনে জাতীয়তাবাদী কৃষক দল জাতীয় সংসদ নির্বাচনে, ইউনিয়ন পরিষদ নির্বাচনে, উপজেলা নির্বাচনে, পৌরসভা নির্বাচনে এবং দল গঠনে সর্বোচ্চ অগ্রণী ভূমিকা রাখবে।
পাশাপাশি আমি বিএনপি নেতাদের উদ্দেশ্যে বলবো, আমার এখানে যারা আহ্বায়ক আপনার কাছে যারা 3 বছর থেকে কষ্ট করছে কৃষক দল নিয়ে, তারাই আগামী দিনে নেতা হবে, কোনো পরিবর্তন করা যাবে না। তারা কষ্ট করেছে, কেউ যদি নতুন আসে আমাদের এই নেতার পিছনে থাকতে হবে, পরবর্তীতে তাদের নেতৃত্বের যোগ্যতার ভিত্তিতে তারা নেতা হবে।
আপনারা এই 17 বছরে কোথায় ছিলেন? আমাকে কেউ মনোনয়ন পকেট না দিয়ে ঘুরে আমাকে মনোনয়ন দিয়ে দিয়েছে, অথচ আপনার ফেসবুকে যে মনোনয়ন কাউকে উচিত নয়, অথচ ফেসবুকে গায়ে মানুষের সামনে ভুল ব্যাখ্যা দিয়েছে, আমাদেরকে মনোনয়ন দিয়ে দেওয়া হয়েছে। তারা দলের কেউ না, দলের শত্রু।
তাই আমাদের বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই কৃষক দলকে সর্বোচ্চ সম্মান দিয়ে গেছেন। আমাদের সর্বোচ্চ মহাসচিব এই কৃষক দল থেকে বিএনপিতে হয়েছে। তাই আগামীতে যে নির্বাচন আসছে, এই কৃষক দল আমাদের পাঁচবিবিকে সুসংগঠিত করে নির্বাচনের প্রথম সারিতে তারা থাকবে এবং মহিলা দলকে তারা পাশে নিয়ে একসঙ্গে কাজ করবে। কারণ এই কৃষক এবং এই মহিলা দল এই দুইটি প্রতিটি পরিবারের সঙ্গে অন্তরে অন্তরে গাঁথা আছে। তাই আগামীতে একটি হায়না দল আবার তৈরি হচ্ছে, যারা আমাদের আগে আগাছা ছিল, তারা রক্ত চুষে খায়, নতুন ধরনের কিছু বক্তব্য দিচ্ছে। তারা বিভিন্ন পরিবারে যায়, ইসলামিক কথা বলে আমাদের মা বোনদের, ভাইদের কিন্তু হৃদয়ে বিভিন্ন ধরনের এই ইসলামিক চিন্তাধারা দিয়ে ওরা আমাদের ভোট চাচ্ছে। আমাদের বোঝাতে হবে ওরা রোজা এবং পূজাকে এক জায়গায় করেছে, এরা মুনাফিক, এরা ইসলামের কোনো দল নয়, এরা ইসলাম।
একটি দল আজকে ভুল বুঝিয়ে আজকে তারা বাড়ি বাড়ি আমাদের কিছু মা বোনদেরকে পাঠাচ্ছে। তারা হেজাব করে বোরখা পরে গিয়ে তারা মানুষের মধ্যে ঢুকে মা বোনদের মাঝে যাচ্ছে, মা বোনদেরকে বুঝাচ্ছে দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে, এইরকম বিভ্রান্ত সৃষ্টি করছে। আমাদের মা বোনদেরকে অনুরোধ করব, আপনারা সবসময় বাড়িতে থাকেন। আমরা পুরুষ মানুষ, আমরা বাইরে কাজে কর্মে ব্যস্ত থাকি, আপনারা বাড়িতে থাকবেন। জামাতের এই সব তালিম পার্টি যারা যাবে তাদেরকে আপনারা প্রত্যাখ্যান করবেন।
বাংলাদেশ জামাত ইসলাম যেভাবে ভোট চাচ্ছে, বেহেশত টিকিটের গল্প, এটা হলো ভাওতা। নিজের আমল যদি না থাকে জান্নাতে কেউ যেতে পারবে না বা জান্নাত দিতে পারবে না। তাই আপনারা জামাতে ইসলামের কথায় ভুলে যায় কোনো প্রকার আমাদের নেতা কর্মীরা তাদের সাথে, ওই মহিলাদের সাথে সম্পৃক্ত হওয়া যাবে না। তাই আমাদের মহিলারা টিম তৈরি করে প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে আমরা নির্বাচন পরিচালনা করব এবং বিএনপি যেন আমাদের সহযোগিতা করে এ আশা ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করলাম। সকল ইউনিটের সভাপতি, সেক্রেটারি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারাকাতুহু। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আজকের মিটিং এখান থেকে সমাপ্তি ঘোষণা করা হলো। আসসালামু আলাইকুম।